আসসালামু আলাইকুম, সবাইকে Cooking Bar By Ayesha স্বাগতম। শীত চলে এসেছে, তাই বাজার ভরে গেছে পাকা টমেটো দিয়ে। তাই ভাবলাম আজকে টমেটো সসটা করেই ফেলি আর রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে আমি 3 কেজি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো অবশ্যই একটু পাকা পাকা দেখে নেবেন, এতে সসের কালারটা কিন্তু খুব ভালো আসে। টমেটোগুলো এখন আমি ভালো করে ধুয়ে কেটে নেব। টমেটো কাটিংটা আর দেখাচ্ছি না, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। আমি কিউব করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চুলায় কিন্তু বসিয়ে রেখেছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ, আগেই টুকরো করে কেটে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচটা অবশ্যই লোতে থাকবে, নইলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু আমি কোনো পানি ইউজ করিনি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি কি অবস্থা। একটু নেড়ে দেব যেন কোনোভাবেই নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে কিন্তু সসের স্বাদ পুরোটাই নষ্ট হয়ে যাবে। আমি টমেটোতে কোনো রকমের পানি ইউজ করিনি, কারণ টমেটো থেকে কিন্তু অনেক পানি বের হবে। আমি একটু সাইড করে দেখাচ্ছি, টমেটো থেকে কিন্তু পানি বের হওয়া শুরু হয়ে গেছে। টমেটোর পানি দিয়েই টমেটো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, কারণ টমেটো সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না। আমি খুবই ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, নিচেরটা উপরে এবং উপরেরটা নিচে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখি ঢাকনা খুলে কী অবস্থা। দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু একদম পাতিলের নিচে চলে গেছে আর টমেটোগুলো কিন্তু গলে গেছে। আমি একটু নেড়ে তুলে তুলে দেখাচ্ছি, দেখেন ছিলকা থেকে কিন্তু টমেটো আলাদা হয়ে গেছে। পুরোপুরি টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, তাই এখন চুলাটা অফ করে দেব। অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে এলাম ঠান্ডা হওয়ার পর, দেখতেই পাচ্ছেন টমেটোটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন একটা জারের সাহায্যে এখান থেকে অল্প অল্প করে টমেটো নেব আর ব্লেন্ড করে নেব। ফিরে এলাম ব্লেন্ড করে, দেখতেই পাচ্ছেন কতটা মিহিন করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি যে পাতিলে সস তৈরি করব সেই পাতিলে একটা ছাঁকনি দিয়ে ব্লেন্ড করা টমেটোটা অল্প অল্প করে দেব আর একটা চামচের সাহায্যে ছেঁকে নেব। ছাঁকনিটা অবশ্যই একটু চিকন সাইজের হতে হবে, যেন খুব মিহিনভাবে এই টমেটো পিউরিগুলো পড়ে। দেখতেই পাচ্ছেন নিচে একেবারে পানি পানির মতো হয়ে পড়ছে। আমার ছাঁকনিটা কিন্তু বেশ মিহিন ছিল।
তাই একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে চেপে চেপে টমেটো পিউরিগুলো বের করে নিচ্ছি। এবার ছাঁকনির মধ্যে থাকা অবশিষ্ট টমেটোগুলো আমি ফেলে দিব, কারণ এটা দিয়ে আর কোনো কিছু করা যাবে না। আর সেম একইভাবে আমি সবগুলো টমেটো ব্লেন্ড করে এভাবেই ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। সবগুলো টমেটো আমি ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। এখন টমেটো সসের মধ্যে যা যা উপকরণ লাগবে এক এক করে সব দিয়ে দেব। 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ কাপ ভিনেগার, 1 কাপ চিনি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দেব পাতিলটা। চুলায় বসিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে জাল করে নেব। আর কিছুক্ষণ পর পর একটু নেড়ে দেব, নিচে যেন জমাট না বেঁধে যায়। নেড়ে চেড়ে এভাবেই কিছুক্ষণ জাল করে নেব। টমেটো পিউরিটা ঘন করে নেব। দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে গেছে এবং জাল দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে গুলে নিয়েছি। গুলে আমি এখানে অল্প অল্প করে দিব আর আরেক হাতের সাহায্যে নেড়ে দেব। সবগুলো একেবারে দিতে যাবেন না, একেবারে দিতে গেলে কিন্তু দলা পেকে যাবে, তাই অল্প অল্প করে দিবেন আর আরেক হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, কারণ কর্নফ্লাওয়ারটা দিতে না দিতেই সসটা কিন্তু ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার সসটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। তার মানে সসটা কিন্তু তৈরি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর সার্ভ করে ফিরে আসছি। নিয়ে নিলাম একটা বাটি এবং ঢেলে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে টমেটো সসটা। এভাবে সস বানিয়ে আপনারা সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। ডিপ ফ্রিজে রেখে দিলে নামানোর পর দেখবেন একটু পানি পানি হয়ে গেছে, কিন্তু আবার যদি গরম করেন সেম একই কালার এবং একই স্বাদ পাবেন। এভাবে আপনারা সারা বছর টমেটো সস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করি রেসিপিটা ভালো লেগেছে এবং চেষ্টা করেছি খুব সহজভাবে দেখানোর জন্য। একটু সসটা চামচে তুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আর ঘনত্বটা ঠিক সেম একইভাবে থাকবে, এর চেয়ে বেশি ঘন করতে যাবেন না, কারণ সস যতটুকু ঘন প্রয়োজন ঠিক ততটুকুই, তাহলেই ভালো লাগবে। অতিরিক্ত ঘন হলে কিন্তু সসটা আবার খেতে ভালো লাগবে না। আর আমি কিন্তু সসের মধ্যে কোনো রকমের কালার ইউজ করিনি, টমেটোর যে ন্যাচারাল কালারটা সসেও ঠিক ন্যাচারাল কালারটাই এসেছে। আশা করি সসের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।